দুনিয়া যত বড়ই স্বার্থপর হোক না কেন, কিন্তু একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা তোমার মায়ের কাছেই পাবা। নির্ভেজাল, নিঃস্বার্থ, যার মধ্যে কোনো স্বার্থ নাই, এমন ভালোবাসা তুমি তোমার মায়ের কাছেই পাবা। মা ছাড়া দুনিয়া অন্ধকার। আর যে ব্যক্তি মাকে না ভালোবাসতে পারে সে দুনিয়ার শ্রেষ্ঠ গরিব। মাকে ভালোবাসতে হবে, বাবাকে ভালোবাসতে হবে। তুমি যদি দুনিয়াতে জান্নাত দেখতে চাও আর জান্নাত পেতে চাও, অবশ্যই তোমাকে মাকে ভালোবাসতে হবে, বাবাকে ভালোবাসতে হবে। কেননা জান্নাতের প্রথম ধাপ পেরোতে গেলে তোমাকে প্রথমেই বাবা মায়ের সেবা করতে হবে। তুমি যদি বাবা মায়ের সেবা না করতে পারো, তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত।